আপনারা জাভেদ মাসুদ, দর্শক খুব ইটের যে বৃষ্টি সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক এখানে দুই পক্ষই কিন্তু আবারও ইট ছোড়াছুড়ি আমরা দেখতে পাচ্ছি। ভাই ভাই থেমে থাকেন, থেমে থেমে। দর্শক এখানে একজন নারী কর্মীও দেখতে পাচ্ছি। দর্শক না না না, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লেগেছে। দর্শক প্রায় অনেকক্ষণ থেকে কিন্তু এখানে দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ চলমান। তারপরেও কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখতে পাইনি। কোনো ধরনের প্রশাসনিক যে এই সংঘর্ষকে থামানোর জন্য প্রশাসনের যেটা ভূমিকা সেটি কিন্তু প্রশ্নবিদ্ধ থেকে গিয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি। পারে নাকি অনেকক্ষণ থেকেই কিন্তু গাংনী বাজার বাস স্ট্যান্ডে এই যে সংঘর্ষ সেটি কিন্তু চলমান রয়েছে। পরবর্তীতে যারা লাইভে যুক্ত হয়েছেন আমি আরেকবার জানিয়ে রাখি যে আমি এই মুহূর্তে রয়েছি গাংনী বাজার বাস স্ট্যান্ডে।
মিল্টন ভাই ভয় নাই, অভিজিত মনোনয়ন। মিল্টন ভাই ভয় নাই, মিল্টন ভাই ভয় নাই, অভিজিত মনোনয়ন, অভিজিত মনোনয়ন।
ভাই অনেকে বলছে যে সংঘর্ষের কারণটা কি, আপনাদের উপর কি আগে কোনো উস্কানিমূলক কিছু হয়েছে কিনা?
অবশ্যই আমাদের উপরে ইট পাটকেল মারার পরে আমরা তো মানুষ, আমাদের রক্ত মাংস করা মানুষ, যখন ইট পাটকেল মারিছে তখনই আমাদের নেতা কর্মী তখন তো ঘরে বসে থাকবে না।
আপনাদের প্যানেলটা কোনটা?
আমাদের প্যানেল শ্রদ্ধেয় বড় ভাই 17টা বছর যিনি এই গাংনী থানা পৌরসভা বিএনপিকে সুন্দর করে রেখেছিল।
আমরা ওখানে বসেছিলাম, আমাদের মিটিং হওয়ার কথা ছিল নেতাকর্মীদের নিয়ে পৌরসভা এবং উপজেলার। পরে আমজাদ হোসেনের নেতা কর্মীরা ইটপাটকেল মারা শুরু করে। তখন তো আমরা তো রক্ত মাংস করা মানুষ, আমরা তো তখন বসে থাকবো না। আমাদেরও নেতাকর্মীরা পাল্টা জবাব দিয়েছে।